জীবনটা ফুলের তৈরি কোনো বিছানা নয়, এটার সাক্ষী আবারও হলেন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমানও। চলমান বিপিএলের সবচেয়ে সফল দল বরিশালের মালিকের জীবন কাহিনী যেন সিনেমাকেও হার মানায়, যে কাহিনী শুনলে যে কাউকে অবাক হতে হয়। ছোটবেলায় বেড়ে উঠেছেন বরিশালের প্রত্যন্ত উপজেলা নদীর কোলঘেঁষা বাবুগঞ্জে। বাবা ছোট একটি চাকরি করতেন, পাঁচ সন্তান নিয়ে টানাপোড়েনের সংসার। ভাইদের মধ্যে সবার বড় মিজানুর রহমান। গ্রামের স্থানীয় স্কুলে যখন পড়াশোনা করতেন তখন ছিল না বিদ্যুৎ। কুপি বা হারিকেন জ্বালিয়ে তাকে পড়াশোনা করতে হয়েছে। জীবনের প্রতিটা পদে লড়াই করা মিজানুরের জীবনের শুরুতে করতেন টিউশন। এরপর নাম লেখান জুতার ফ্যাক্টরিতে। এইচএসসি পড়তেন এক নানার বাসায় থেকে। তার ছেলে মেয়েদের পড়াতেন, সেটা ছিল চট্টগ্রামের আনোয়ারাতে। কলেজে ক্লাস ছিল নয়টা থেকে। আনোয়ারা থেকে ফেরি পার হয়ে কলেজে যেতেন। সকাল ছয়টায় বাসা থেকে বের হতেন, পাঁচ কিলোমিটার হেঁটে গিয়ে পড়াতেন। অনেক সময় দুপুরে খাওয়ার মতো টাকাও থাকতো না। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নাম লেখান জুতার জুতার ফ্যাক্টরিতে। এরপর কাজ শিখে নিজেই শুরু করেন আমদানি ব্যবসা। তিনি হাঁটেন ভিন্ন পথে। গতানুগতিক চায়না প্রোডাক্টের দিকে না গিয়ে ইউরোপ থেকে কাঁচামাল আমদানি করেন মিজানুর। এরপর বাকিটা তার নেতৃত্ব গুণের ফসল। দেশের জুতার ব্যবসায় বিপ্লব সৃষ্টি করে ফরচুন গ্রুপ। একে একে চারটি কোম্পানি তাদের এখন। সেই সঙ্গে খেলাধুলায় বরিশালের প্রতিনিধি হয়ে দেশ জুড়ে নাম করেছেন অত্যন্ত ভদ্র ও অমায়িক মিজানুর রহমান। বিপিএলে যখন দলগুলোর মালিকরা খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে টালবাহানা করছেন, খবরের শিরোনাম হচ্ছে, মিজানুর রহমান তখন ভাসছেন প্রশংসায়। কারণ তার দলের খেলোয়াড়দের পারিশ্রমিক সঠিক সময়ে দেওয়া সহ আসরের নিয়মকানুন মেনেই দল সামলাচ্ছেন। বরিশালকে উপস্থাপন করছেন ব্র্যান্ড হিসেবে। মিজানুর রহমান দেখালেন, পরিশ্রম ও সততা থাকলে জীবনে জুতার ফ্যাক্টরির কর্মচারী থেকে জুতার কোম্পানির চেয়ারম্যানের চেয়ারেও বসা যায়, জয় করা যায় মানুষের মন, জায়গা করে নেওয়া যায় প্রশংসার খাতায়।